কুড়ি টাকা দামের জুতো গাইস, কুড়ি টাকা দামের জুতো। তো আজকে প্রথম দিনে যে ভিড়টা শুরু হয়েছে, দারুণ কিন্তু একটা ভিড়। এই পুতুলগুলোর দাম কত? ছোটগুলার তিরিশ টাকা জোড়া। কোথা থেকে? বাঙালবাড়ি। এখনই ডান্স শুরু হবে না তোমাদের? এখনো শুরু হবে না? একটা নিলাম নারকেল নাড়ুর একটা ইয়েটা, তো এখান থেকে দাম নিল হচ্ছে দশ টাকা পুরো প্যাকেট। তো এই কয়েকটা পিস আছে, আর এই ছোট ছোট হচ্ছে নারকেল নাড়ু, মানে চকলেটের মতো খাওয়া যাচ্ছে আর কি। যাই হোক, কিন্তু ভালো টেস্ট, খুব ভালো আছে, মিষ্টি মিষ্টি আছে। চলো।
এগুলো আমি নিজে বানাই।
কানের কানেরগুলো
কানেরগুলো সব আমার নিজে বানানো।
কানেরগুলো রেট কেমন?
এগুলো আছে তিরিশ টাকা করে, এগুলো কুড়ি টাকা, এটা চল্লিশ।
আচ্ছা, আর এই ব্যাগ ব্যাগের রেট তো দেওয়া আছে নাকি?
ব্যাগগুলো সাইজ অনুযায়ী, ডিজাইন অনুযায়ী ব্যাগের আলাদা আলাদা দাম আছে।
ফুল এটা বানাতে কত টাইম লাগে? মানে গোটা ফুলটা ইয়েটা জান এটা বানাতে পনেরো থেকে বিশ মিনিট লাগে না? তোমাদের দোকানে আর শুধু পাপড়ি চাট, দই ফুচকা।
পাপড়ি চাট, পাপড়ি চাট, দই ফুচকা।
তোদের স্টোরটা কি কি?
আমার কাছে ব্যাগ আছে, উলের পঞ্চু আছে, গলার মালা আছে, কানের আছে, হাতের আছে, সম্পূর্ণ জিনিস পাবা এখানে।
আচ্ছা, মেলার কতদিন পুজো থাকবে?
সাত দিন।
সাত দিন পুজো থাকবে।
হ্যাঁ, সাত দিন।
তো হ্যালো sandip bong ফ্যামিলি, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা খুব ভালো আছেন। শীতের মরশুমে আরেকটা আমরা আজকে চলে আসছি একটা মেলাতে, তো দিনাজপুর সবলা মেলা দু হাজার চব্বিশ। তো এটা মেলা অবস্থিত হচ্ছে kaliyaganj পার্বতী মাঠে। তো মেলায় আমরা ভিজিট করবো, যেহেতু মেলাতে চলে আসছি, তো এখন আমরা মেলাতে ভিজিট করবো কি কি স্টল আছে। আর এখানে কিন্তু সবাই কিন্তু তারা নিজে হাতে কিন্তু তাদের অনেক কিন্তু তাদের জিনিস বানিয়েছে, তাদের সেগুলো ভিজিট করবো। তো চলো ভিতরে যাওয়া যাক। তো প্রথমত আজকে ফার্স্ট ডে কেমন লাগছে মজা এটা টাকা বলো।
ভীষণ ভালো লাগছে, আহ ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ সন্দীপ, হ্যাঁ হ্যাঁ এই যে আমরা ব্লগ দেখে নাম দেখে তো জাস্ট আসলাম। তো প্রথমত ভিড় ভাড় খাওয়া দাওয়া কি, মানে খাওয়ার কি কি স্টল আছে দেখলি কি?
না দেখিনি এখনো, এটাই ঘুরছি।
মানে কেবল একটা রাউন্ড?
হুম,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সবাই একটা রাউন্ড দিচ্ছে, আমি এখন একটা রাউন্ড দিই। কি কি আছে স্টল সেগুলো আমিও দেখিনি এখনো।
আমার ইনস্টাগ্রামটা মেনশন করে দিও। হ্যাঁ, আহ, আমার হচ্ছে ইনস্টাগ্রাম আইডি হচ্ছে কোয়েল ফাইভ এইট ফাইভ,
হ্যাঁ, ইনস্টাগ্রাম নাম নাম নিজের নিজের আইডি নিজে, আচ্ছা নিজের নিজের আইডি নিজে এখনো কনফিউজ আর কি।
your Koel five eight five. আমি ভুলে গেছি।
ও কি ভাই,
হ্যালো, আমরা এখন আমরা kaliyaganj সরলা স্কুল থেকে
আচ্ছা আসি। হ্যাঁ,
ঠিক আছে,
এসেছিলাম র্যালি করতে। এখন আমাদের বাড়ি যাওয়া হচ্ছে। মিষ্টি প্যাকেট পেলাম, টাটা সবাই।
মিষ্টি খেতে কি কি ছিল
এখনো খোলেনি, এই যে মিষ্টি প্যাকেট।
তাহলে?
মিষ্টির প্যাকেট কিন্তু এখনো খুলিনি আমরা।
যেহেতু আমাকে মিষ্টি প্যাকেট এখন দেখালো, তো আমিও শেয়ার আছি, আমিও মিষ্টি প্যাকেটে শেয়ার আছি।
আমি মনমোহন স্কুলের সাথে।
ইয়ে
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ।
তো আজকে প্রথম দিনে যে ভিড়টা শুরু হয়েছে, দারুণ কিন্তু একটা ভিড়। আর মোটামুটি দেখা দেখা যাচ্ছে সব স্টলগুলোতে অলরেডি লোক যাতায়াত শুরু করে দিয়েছে, দেখা শুরু করেছে।
যেহেতু পুরুষ ইনকাম করতো মহিলাদের ওই সেকেন্ড গ্রেড সিটিজেন হিসাবে, কিন্তু এখন তো আপনারাও ইনকাম করছেন, আর আপনাদের খরচটাও কিন্তু খুব লিমিটেড খরচ আছে আপনার।
ধূপকাঠি করে নিজে বানানো না?
যে সেলফ হেল্প গ্রুপের মহিলা মুখ্যমন্ত্রী যে পরিকল্পনা দিয়ে যাচ্ছেন তার জন্য আমরা আমাদের মুখ্যমন্ত্রী আমাদের প্রিয় মমতা ব্যানার্জিকে অনেক প্রত্যেকটা স্কুলে পৌঁছানো হয়, তার জন্য ওনাদেরকে যে
নিজে বানিয়েছো? এগুলা সব হাতে নিজে, এগুলা সব তো নিজে বানিয়েছো না?
দাম আছে।
এই বলেই আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
এটা যেমন সাতশো টাকা আছে, এটা সাতশো টাকা, টোটালি হাতে করা।
কালিয়াগঞ্জ পুরসভার চেয়ারম্যান শ্রী রামপ্রকাশ সাহা মহাশয়কে।
তো এখানে দেখতে পাচ্ছেন সব ব্যাগেরগুলো সাইজ অনুযায়ী দাম দেওয়া আছে। আর এতে দেখতে পাচ্ছ, আর এগুলা কিসে, এগুলা এগুলা কি আতপ চালের গুঁড়া?
আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন রায়গঞ্জ পুরসভার সম্মানীয় প্রশাসক শ্রী।
এখানে বাদাম, হলুদের গুঁড়ো, আর হচ্ছে ছাতু টাতু কি কি আছে।
উল্লেখযোগ্য জায়গায় শ্রী কানাইলাল আগরওয়াল মহাশয় উপস্থিত আছেন, কালিয়াগঞ্জ পৌরসভার সরকার উপস্থিত আছেন, আমাদের পিডি ম্যাডাম উপস্থিত আছেন, কালিয়াগঞ্জ পৌরসভার প্রশাসক সচিন কালিয়াগঞ্জের মাননীয় বিডিও সাহেব এবং সেলফ হেল্প গ্রুপের এই কার্যকর ব্যবসায়িক কেন্দ্রের নয়,
দেড়শো টাকা কিলো খিচুড়ি গুড়। তো এগুলো সব হাতে বানানো, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আছে এখানে ডিজাইন করা। তো আমি এখানে অলরেডি কভার করেছিলাম, কারণ যেটা হচ্ছে এক্সিবিশনের সময়। তো দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর সুন্দর হাতি, ঘোড়া, হাঁস সমস্ত কিছু হাত দিয়ে বানিয়েছে। আর তো
আজকে আমাদের সরকার।
উপস্থিত আছেন ইসলামপুর মিউনিসিপ্যালিটির সভাপতি শ্রী কানাইলাল আগরওয়াল উপস্থিত আছেন, ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, উনি প্রোগ্রামে এখানে এসেছেন।
একটা দিকে এখন স্টলগুলো এত ভিড়, আর সেখানে এখন মানে গিয়ে গিয়ে কথা বলার মতন এখন এখন আমার ইয়ে নাই। তো এখন জাস্ট আমি আপনাদেরকে এমনি জাস্ট দেখাবো। আর হচ্ছে আমাদের এখন প্ল্যানটা হচ্ছে যেটা হচ্ছে কিছু খাবার জন্য, কারণ খিদা পাচ্ছে, অনেকটা বেলা হয়ে গেছে।
উপস্থিত আছেন এখানে পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি আছেন রবীন্দ্রনাথ সরকার kaliyaganj ব্লকে, আমাদের এসডিও এখানে উপস্থিত আছেন, আমাদের পিডি ম্যাডাম এখানে উপস্থিত আছেন, আমাদের রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব এখানে উপস্থিত আছেন, আমাদের এখানে kaliyaganj মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান শ্রী মেয়র সাহেব এখানে উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি থেকে শুরু করে সমস্ত মেম্বাররা এখানে উপস্থিত আছে, মিউনিসিপ্যালিটির সমস্ত আমাদের কাউন্সিলর আছে, অনেক এখানে গণ্যমান্য লোকজন উপস্থিত আছেন।
যেহেতু আমি কাজটা আসছিলাম অন্য কাজের জন্য আসলাম, তো দেন এখন এখন দেখতে হবে আমাদের খাওয়া দাওয়ার স্টল। কিন্তু এখানে অনেক অনেক হাতে প্রচুর স্টল আছে, মোটামুটি এখানে একত্রিশ বত্রিশ দেখতে পাচ্ছি, ওইদিকে কত নাম্বার পর্যন্ত আসা যায় না, প্রচুর স্টল আছে, সেগুলো দেখাচ্ছে ধীরে ধীরে। অলমোস্ট যদি বলি এখানে হাতে মানে ঘরে সাজানো জিনিস, হাতে বানানো বানানো সব কিছুই। আর তারপর হচ্ছে অনেক খাবারও আছে, তারপর মেয়েদের জন্য অনেক চুড়ি, কানের রিং, অনেক কিছু প্রচুর প্রচুর মানে পাখা টাকা আছে, সে তো আছেই। এখানে ম্যাট টেটও আছে ঘরের জন্য। তো প্রচুর এখনও আছে, জানি না প্রোগ্রাম কতদিন ধরবে, সেটা আমি শুনবো একটু পরেই।
সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাইছি কি এই অনুষ্ঠানের মধ্যে আপনারা উপস্থিত হয়েছেন।
প্রোগ্রাম কতদিন চলবে, কী কী পাওয়া যাচ্ছে, অলমোস্ট আমি পুরো ডিটেলসে পুরো প্রতিটা স্টলে গিয়ে গিয়ে ভিডিও করতে পারছি না।
আমি জাস্ট এই প্রোগ্রামের সন্দর্ভে দু তিনটা আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে রাখবো, তখন আপনারা এই সবলা মেলা এর ইম্পর্টেন্সটা আপনারা বুঝতে পারবেন।
তো দেন দেখছি কতটা কভার করতে পারছি আমি, আর হয়তো নাহলে আরেকদিন একটা এক্সট্রা দিনে আসবো। তো আজকের ব্লগটা আমি যেটা নিচ্ছি, যেটা ইউটিউবের জন্য হচ্ছে বা ফেসবুকে দুটো হয়তো আপলোড হয়ে যাবে, তো দেখি সেটা কতটা কি কভার করতে পারছি।
আমাদের জেলাতে আপনারা জাস্ট একটা কম্পেয়ার আপনাদের আমাদের মোটামুটি চব্বিশ থেকে পঁয়ত্রিশ হাজার এসএইচজি গ্রুপ আছে, সেখানে এক এক গ্রুপে দশজন মহিলা করে আছে, তো মোটামুটি সাড়ে তিন লাখ মহিলারা ডাইরেক্টলি এসএইচজির সঙ্গে যুক্ত আছে।
এখানে কিন্তু বাঁশেরও কিন্তু মানে যেটা আমার নেক্সট অনেক ব্লগে হয়তো দেখেছো, যারা মেলার ব্লগ কভার মানে আমার ভিডিও দেখো বা অনেকদিন যারা যারা আগেরকার আমার ফ্যান তারা দেখেছো আমি মেলাতে কী কী কভার করি সেরকম সেই অনুযায়ী দেখাই। তো সেগুলো কিন্তু সেগুলো কিন্তু এই এই মেলাতেও আছে।
তো এটা দেখা যাচ্ছে কি প্রত্যেক যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটগুলো হচ্ছে সেগুলো বি আমাদের সর্বাঙ্গীন বিকাশ জিনিসগুলো হচ্ছে।
তো আপনারা
উপস্থিত আছেন। এছাড়া দেখতে পেয়েছেন দিদিমণিরা এসেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ কি আপনাদের জন্য এই প্রোগ্রামটা সফল হয়েছে।
আচারগুলোকে বাড়িতে বানানো, নিজে হাতে বানিয়েছো না? আছে প্রচুর পাখা আছে, আর সব এখানে বানাচ্ছে, দেখতে পাচ্ছেন রেডি করা হচ্ছে এখানে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বাংলা প্রতি জেলায় জেলায় যে সবলা মেলা হচ্ছে, আমাদের উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে এই সবলা মেলাটা করবার জন্য প্রথমে মাননীয় সরকারকে, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো।
একটা ফুল এটা বানাতে কত টাইম লাগে, মানে গোটা ফুলটা ইয়েটা দানিটা বানাতে
সাথে সাথে আমাদের জেলার ডিএম সাহেব, ওনাকেও ধন্যবাদ জানাবো।
পনেরো থেকে বিশ মিনিট লাগে না? ও এখানে হচ্ছে কিছু পাতাটাকে রেডি করা হচ্ছে, মানে তারপর ওখান থেকে ওখানে বাধাই করা হচ্ছে।
আজকে আমাদের সরকার
দাম এই যে পুরো যদি কেউ ফুলটা নিতে চায় দাম কত?
উন্নয়নের সাথে সাথে মানুষের পাশে, মানুষের সাথে থেকে যেভাবে কাজ করে চলেছে, যাতে
এমনি আশি টাকা, যদি কেউ টপ শুদ্ধ নেয় তাহলে দেড়শো। প্রচুর এখানে দেখতে পাচ্ছেন এই সেম, এখানেও পুতুল টুতুল আছে বাচ্চাদের জন্য।
তাদের হাতে করা কাজগুলো সাধারণ মানুষ, অল কাউন্সিলর, অল পঞ্চায়েত সমিতির মেম্বার।
তো একটা নিলাম নারকেল নাড়ুর একটা ইয়েটা, তো এখান থেকে দাম নিল হচ্ছে দশ টাকা পুরো প্যাকেট। তো এই কয়েকটা পিস আছে, আর এই ছোট ছোট হচ্ছে নারকেল নাড়ু, মানে চকলেটের মতো খাওয়া যাচ্ছে আর কি। যাই হোক, কিন্তু ভালো টেস্ট, খুব ভালো আছে, মিষ্টি মিষ্টি আছে। চলো চলে কাছে কাছে আয়।
বসুন, এরপরে আমাদের যেটা সাংস্কৃতিক অনুষ্ঠান,
তো এগুলার দাম কত করে? এগুলার চল্লিশ টাকা করে। তো দেখতে পাচ্ছেন এখানে নিজে এখন বানাচ্ছে, এখনো রেডি হচ্ছে। এটা কি হচ্ছে, কি তৈরি হচ্ছে? এটা টুপি তৈরি হবে,
বাংলার সংস্কৃতির ক্ষেত্রে মুখোশ নাচ একটা অনবদ্য শিল্প।
মানে সিঙ্গেলটা চল্লিশ টাকা, এগুলো এগুলো চল্লিশ টাকা, এটা মানে যেটা ডবল আছে এটা তিরিশ, এটা চল্লিশ টাকা।
আমরা সেই নাচটাই এবার করবার চেষ্টা করছি। এবারে আমাদের পরবর্তী নিবেদন মুখোশ নাচ, যা আমাদের দিনাজপুরের অন্যতম সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ হিসাবে বিবেচিত হয়।
দেখতে পাচ্ছ চল্লিশ টাকা দাম এটা। আর যেটা সিঙ্গেল আর সেগুলোর দাম হচ্ছে তিরিশ টাকা। আর ছোটো ছোটো জুতাগুলোর দাম কত? জুতাগুলোর কুড়ি টাকা দামের জুতো গাইস, কুড়ি টাকা দামের জুতো। তো আমরা নিব কিছু এখান থেকে একটু মানে একটু ঘুরে আসি, কিছু খাইনি, খাওয়া দাওয়া করে জাস্ট পরে কেনাকাটা শুরু হবে তখন আমাদের। তো এখানে তো অনেক কিছু আছে, আপনারা মুখোশ টুখোশ আছে, তো হচ্ছে শাড়িও আছে, অনেক কিছুই আছে, সব কিছু পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল। এই পুতুলগুলোর দাম কত? ছোটোগুলার তিরিশ টাকা জোড়া, দুটাই তিরিশ টাকা। এ আচ্ছা দুটাই, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বড়গুলা কুড়ি টাকা। আর যেগুলো এগুলো এগুলাতে আছে কাপল সেট দেড়শো টাকা করে। বাহ। আপনি আসছেন কোথা থেকে? বাঙালবাড়ি থেকে। পিঠার স্টলে তো কি কি আছে সেটা বলে দাও একবার।
আমাদের এখানে আছে পিঠাপুলি তো আছে, পাটিসাপটা, রসবড়া, মুগের পুলি, তারপরে দুধ পুলি, হ্যাঁ, গোকুল পিঠা।
হুম,
আর এদিকে এটা দুধ পুলি, দুধ পুলি পনেরো টাকা পিস।
এটা এটা কি দুধ পুলির দাম কত? পনেরো টাকা পিস। আচ্ছা, আর পাটি সাপটাগুলো দু রকম দেখছি এখানে আবার, সবগুলো কুড়ি টাকা।
পাটিসাপটা কুড়ি টাকা, কুড়ি টাকা, হ্যাঁ সবগুলো কুড়ি টাকা পিস।
আর এটা
ওইটা হলো তোমার এ রাঙা আলুর পুলি দশ টাকা পিস।
ঠিক আছে।
আর এগুলো হলো ডালের পুলি, মাসকালাই ডালের রসবড়া দশ টাকা করে এগুলো।
তখন ট্রাই করছি দুধ পুলি। শীতের মেলা আসছি, যদি পিঠা না ট্রাই করি তো কি ট্রাই করবো?
এটা একদম ক্রিমি ক্রিমি সুন্দর লাগছে, এলাচি খুব সুন্দর আছে। আর এটা হচ্ছে পুর আছে ভিতরে, মনে হচ্ছে নারকেলের পুর আছে হয়তো। পুরটা দেখা একটু, এই হচ্ছে পুর। এখন রেডি হচ্ছে পাপড়ি চাট। পাপড়ি চাটের দাম কত?
পাপড়ি চাটের দাম চল্লিশ টাকা, আমার একই দাম আছে, প্রথম থেকে একই দাম, এখনো সেই দাম।
আচ্ছা চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা একই দামই আছে।
আর ফুচকা?
ফুচকা তিরিশ টাকা, দাম বাড়াইনি আমরা।
ফুচকা তিরিশ টাকা।
আমার যেটা দাম সেটা আমরা দাম বাড়াই।
আচ্ছা কি কি দেওয়া হচ্ছে এটা বলে দাও। ঘুগনি,
প্রথমে পাপড়ি দিলাম, তারপরে ঘুগনি দিচ্ছি, তারপরে তোমার দিব বিট লবণ, ভাজা মশলা, চাট মশলা, হ্যাঁ, তারপরে দিচ্ছি তোমার তো খুচরো নাই তাহলে কি যে ভুলে গেলাম।
হুম হুম শসা একদম দেওয়া হচ্ছে, স্যালাড দেওয়া হলো উপরে, শসা, পেঁয়াজ, ধনে পাতা, হুম ঝুরি ভাজা,
হ্যাঁ হ্যাঁ, এটা স্যালাড দিলাম, হ্যাঁ স্যালাড দিলাম, তারপরে দিচ্ছি ঝুরি বা ঝুরি ভাজা, তারপরে দিব দই, হ্যাঁ, তারপরে এখন দিচ্ছি দই, তারপরে দিচ্ছি টমেটো, তেঁতুলের সস, তেঁতুলের সস, এবার দিচ্ছি টমেটো সস। এবার আমার পাপড়ি চাট সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
টমেটো সস। আচ্ছা কটা পাপড়ি থাকে?
একটা সস দিবেন তো একটু, একটা সস দেন।
কটা পাপড়ি থাকে?
ছটা পাঁচটা পাপড়ি থাকে,
পাঁচটা পাপড়ি থাকে, পাঁচটা পাপড়ি থাকে। এই হচ্ছে হয়ে রেডি হয়ে গেল পাপড়ি চাট।
রেডি হয়ে গেছে। এবার।
একটা পাপড়ি চাট ট্রাই করি। হুম দুটো ভালো। ভিডিওটা তো শেষ করা হয়নি, তো ভিডিওটা শেষ করছি। তো কেমন লেগেছে ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, ইউটিউবে ভিডিওটা কিন্তু এখন আপলোড করছি, তো ফেসবুকে আসবে একটু দেরি করে, এখন ইউটিউবে প্রথমে ফার্স্ট আসবে। তো ইউটিউবে মেন কথা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো, ফেসবুকটা করো, তার সাথে কিন্তু ইউটিউবটা করবে, ইউটিউবটা কিন্তু মেন। তো ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দিতে থাকবো। আর হ্যাঁ, এখানে বলে রাখি টাইমিং কিন্তু দুটা থেকে রাত আটটা পর্যন্ত, আর বুঝি শেষ হবে বুঝি সতেরো তারিখ লাস্ট, মানে এগারো তারিখ থেকে সতেরো তারিখ, এটা কিন্তু টাইমিং। তো ভিডিওটা দেখো, যাও ভিজিট করো, সমস্ত দোকানের কাছে যাও, কেনাকাটা করো, তাহলে তো বিক্রি হবে। না বিক্রি করলে ওরা আশা করে একটা দোকান দেওয়া, স্টল দেওয়া, তো অনেক রকম জিনিস পাওয়া যাচ্ছে। আর বাইরে যারা যেগুলো স্টল দিয়েছে আর সেগুলো কিন্তু, কারণ ভিতরে কিন্তু আগুন যেহেতু জ্বালানো যাবে না, সেই কারণের জন্যই বাইরে স্টল আছে, বাইরে অনেক খাবারের দোকান আছে, ভিতরে ভিতরে অনেক খাবার দোকানও আছে, ভিতরেও খাবার দোকান আছে, ঘুগনি টুগনি অনেক কিছুই আছে। তো যাও ভিজিট করো। তো ঠিক আছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, নতুন একটা জার্নিতে। টাটা।